Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদেরকে 38 ছাতির ব্রা কাট ব্লাউজ আমি এখানে ড্রয়িং দেখিয়ে দেবো যে কীভাবে কাটিং করতে। তার মধ্যে তোমাদের কিছু কথা আমি বলি। কথাগুলো আমি প্রতিদিনই বলি, কিন্তু হয়তো অনেকের ভালো লাগবে, অনেকেরই খারাপ লাগবে, তবুও আমি বলি। দেখো, অনেকেই কিন্তু আমাকে ফোন করে, কেউ কেউ আবার মেসেজ। তো কথাটা আমি কেন বলছি তোমাদেরকে, যে দেখো, হাতের কাজ বিশেষ করে সেলাই কাজ এমন একটা জিনিস যে তুমি যতদিন সুস্থ থাকবে ততদিন তুমি বাড়িতে বসে করতে পারবে যদি তোমার মেশিন থাকে। তো অনেক সময় কি হয়, অনেকে না অল্প বয়স থেকে শেখে, আবার কিন্তু অনেকে একটু বয়স হলে শেখে। কীরকম হয়তো অনেকে দেখা যাচ্ছে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, বাড়িতে বসে বোর হয়ে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই সেলাই শেখে। তো আমি বলবো, যদি আমার ভিডিও দেখে যদি কেউ শিখতে পারো তো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। কেন ধন্যবাদ? যে না, আমি একটা কিছু মানুষের জন্য করেছি, সেটা দেখে কারোর উপকার হয়েছে। তো যাই হোক, যদি ভিডিও দেখে শিখতে পারো, কেননা আমাকে একজন বলেছে যে সে আমার কাছে শিখবে বলেই ফোন করেছিল, কিন্তু লাস্টে আবার শুনলাম যে সে আমার ভিডিও দেখে নিজে নিজে সব কিছু কাটিং করে সেলাই করে পরছে। এত সে বলছে আমার কাছে আর শেখার প্রয়োজন নেই। তো এত খুশি হয়েছি। কেন খুশি হয়েছি? হয়তো আমার কাছে ওই টাকাটা বড় কথা না, কথা হচ্ছে যে আমার ভিডিও দেখে সে শিখতে পারছে, নিজে কেটে তৈরি করতে পারছে জিনিসটা, বোঝা গেল? তো সেই জন্য বলছি হাতের কাজ শিখে রাখো যেভাবেই হোক, আর যে বয়সেই হোক, যে বয়সে হোক না কেন, যে আমার 40 বছর হয়ে গেছে বলে আমি শিখতে পারবো না, এটা কোনো কথা না। একাকিত্ব দূর করার জন্য অনেকেই আছে, আমার অনেক স্টুডেন্ট আছে যারা একাকিত্ব দূর করার জন্য তারা হাতের কাজ শেখে, অর্থাৎ কি সেলাই কাটিং শেখে। তো চলো আর বেশি কথা না বলে আমরা এটা দেখে নেব। দেখো, আমি বলেছি যে 38 ছাতির আজকে ব্রা কাট ব্লাউজের আমি তোমাদের এখানে জাস্ট সামনের পার্টটা কিভাবে বের করতে হয় প্রত্যেকটা পার্ট সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি কিন্তু দেখো এখানে লিখে দিয়েছি, সূত্র লিখে দিয়েছি, এইরকম ভাবে সূত্র দিয়ে সুন্দর করে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো, বোম্বে কাট ব্লাউজের মাপ ও সূত্র। প্রথমে আমাদের চারটে পার্ট বের করতে হবে। সামনের পার্টের থেকে আমাদের চারটে পার্ট বের করতে হবে। কি কি? L part, B part, P part আর আরেকটা হলো এস পার্ট। এস পার্টের সূত্র আমি এখানে দিইনি, এস পার্টের সূত্রটা আমি তোমাদেরকে ডাইরেক্ট এখানে বলে দেবো, বোঝা গেল? প্রথমেই দেখো কি কি মাপ লাগবে আমি দেখিয়ে দিই।
এটা আমরা যেহেতু সামনের পার্ট বের করব, তো দেখো এখানে কি কি মাপ বের করব। ঝুলের মাপ, অর্থাৎ এখান থেকে এটা কতটা লম্বা হবে। তারপরে আছে পুটের মাপ, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত এটা হলো পুট। তারপরে আছে ছাতির মাপ, অর্থাৎ এই সব থেকে চওড়া পোর্শনটা হলো ছাতি। তারপরে আছে কোমর, কোমর হলো এইখানে যেখানে ঝুল আছে সেই ঝুলের থেকে এটা হলো আমাদের কোমর। তারপরে আছে পয়েন্ট, কেননা সামনের পার্ট বের করতে গেলে আমাদের অবশ্যই পয়েন্টের মাপ নিতে হবে। তো দেখো এখানে পয়েন্ট আছে 10 ইঞ্চি। যাই হোক, প্রথমে আমি দেখো এই মাপগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আছে ঝুল আছে 14 ইঞ্চি, আর এটা যেহেতু সামনের পার্ট, সামনের পার্টে আমরা আরো 2 ইঞ্চি যোগ করব। বোঝা গেল? তাহলে এইখান থেকে এই পর্যন্ত ঝুল হলো 14 ইঞ্চি, তার সাথে আমরা আরো 2 ইঞ্চি যোগ করে নেব। তা নিয়েছি আমি। আর এইটা কিন্তু আমাদের অবশ্যই একটা ভাঁজ দিতে হবে। তো এখানে আমার একটা ভাঁজ আছে, এইদিকে দুটো পার্ট আছে। আর প্রথমেই দেখো এখানে দুটো দাগ। কেন দুটো দাগ? এই যে ভাঁজ লাইন, এটা আমাদের ভাঁজ লাইন। আর এই ভাঁজ লাইনের থেকে এই দিকে দেখো 0.5 করে আমি মার্ক করে আমি সোজা লাইন একটা টেনে দিয়েছি। এই 0.5টা আমরা নিয়েছি হুক ঘাটের জন্য, এক্সট্রা 0.5 নিয়েছি। বোঝা গেল? আর এখান থেকে এইটা পুট, পুট এখানে কত আছে দেখো 14 ইঞ্চি। আমি কি করেছি দেখো 14 ইঞ্চিকে আমি 2 দিয়ে প্রথমে বিয়োগ করে নিয়েছি, মানে 14 থেকে 2 কমিয়ে দিয়েছি, দিয়ে তারপরে যেটা আছে তাকে 2 দিয়ে ভাগ করেছি, করে আমার হয়েছে 6। তাহলে এইখান থেকে এই পর্যন্ত হলো পুট, আর পুট আমার এখানে 6 ইঞ্চি। আমরা পুটকে আগে প্রথমে যা হয়েছে তাকে 2 কমিয়ে দিয়েছি। কেন কমিয়ে দিয়েছি? এটা আমরা যেহেতু ডিপ গলা করব সেই জন্য আমরা প্রথমে 2 বাদ দিয়ে দিয়েছি, দিয়ে যেটা আছে সেটাকে 2 দিয়ে ভাগ করেছি, করে যেটা হয়েছে সেটা হলো আমাদের পুট, এখান থেকে এই পর্যন্ত। বোঝা গেল? যদি আমরা ডিপ গলা না করতাম তাহলে আমরা এই 14টাকে ডাইরেক্ট 2 দিয়ে ভাগ করে নিই। বোঝা গেল? এবার আছে দেখো ছাতি। ছাতি কোনটা আমাদের? দেখো এইখান থেকে এই পর্যন্ত 6 নিয়েছি, আবার এইখান থেকে এই পর্যন্ত কিন্তু আমাদের 6 ইঞ্চি। বোঝা গেল? এবার এই যে 6 ইঞ্চি নামিয়েছি, এখান থেকে আমরা ছাতির মাপ নেব, কিন্তু ফিতে ধরবো আমরা কোথায়? ফিতেটা আমরা এই জায়গা থেকে ধরবো। এইখান থেকে ফিতেটাকে এরকম ভাবে এই দাগের গায়ে টাচ করে রেখে এইদিকে ছাতির মাপ নেব। দেখো ছাতির মাপ আমাদের এখানে আছে 10 ইঞ্চি। তাহলে এই পর্যন্ত হলো আমাদের ছাতির ফিটিংস লাইন। তাহলে ফিটিংস লাইনে আমার ছাতি হলো 10 ইঞ্চি। আর তার সাথে দেখো আমি 3 যোগ করেছি। কেন 3 যোগ করেছি? দেখো এখানে আমাদের অনেকগুলো পার্ট কাটিং করতে হবে, তার জন্য আমি এখানে 3 যোগ করেছি। দেখো এইখান থেকে এই পর্যন্ত 2 ইঞ্চি আর 2 ইঞ্চি, তারপরে আবার 1 ইঞ্চি, মানে টোটাল একসাথে তোমরা, আমি এই দাগটা দিয়েছি, তোমরা যদি ওই দাগটা না দিয়ে একসাথে 3 ইঞ্চি নিয়ে নাও তাও হবে। অবশ্যই আমরা কিন্তু সামনের পাটে ব্রা কাট ব্লাউজের সামনের পাটে ছাতি যার ফিটিংস মাপ তার থেকে আরও 3 ইঞ্চি বেশি নেব সামনের পাটে, কিন্তু পেছনের পাটে কিন্তু অবশ্যই ছাতি যার ফিটিংস মাপ তার থেকে আমরা 2 ইঞ্চি বেশি নেব। দেখো আমি এখানে 3 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি, তাহলে এইটা আমাদের ছাতি। তারপরে কি আছে দেখো, তারপরে আছে কোমর। কোমর কত আছে, যা আছে তাকে আমি 2 দিয়ে যোগ করে 4 দিয়ে ভাগ করে হয়েছে 9। তাহলে এইখান থেকে দেখো, এইখান থেকে এই পর্যন্ত হলো 9। তারপরে আমি কি বলেছি 2 যোগ 1, তোমরা একসাথেই 3 ইঞ্চি নিয়ে নিতে পারো। তাহলে কি হবে, কোমর 9 ইঞ্চি আর তার সাথে আমরা 3 ইঞ্চি যোগ করে নিয়েছি। তাহলে এইখানে আমাদের যা মাপ সেগুলো আমি বের করে নিয়েছি। এবার দেখো সামনের গলার ঝুল আমি এইখান থেকে এই পর্যন্ত 7 ইঞ্চি নামিয়ে, বোঝা গেল। এবার দেখো মেন আমাদের এই পার্টগুলো বের করতে হবে। এই পার্টগুলো আমরা কোথার থেকে বের করব? প্রথমে আছে, আমরা প্রথমেই বের করব এল এর মাপ। এল এর মাপ কোথার থেকে বের করতে হয়? এল এর মাপ একদম এই নিচ থেকে আমরা ফিতেটাকে ধরবো, ধরে এই দিকে মাপ। এখানে আমি বলেছি 38 ছাতির ব্রা কাট ব্লাউজ বের করবো। দেখো এখানে এখানে ছাতি আছে 38, সেই জন্য আমি 38-এর ব্রা কাট ব্লাউজের সমস্ত সূত্রগুলো এখানে বের করবো। তো দেখো এখানে আছে কি এল এর মাপ, তাহলে এল আমাদের এই নিচের পার্টটা এল হবে। তো এল এর মাপ আমি দেখো তোমাদের প্রত্যেকটা একবার বলে দিই, 26 থেকে 28 সাইজ যদি কারোর ছাতি হয় তখন আমরা এল এর মাপ নেব 3.5 আর 2.5। 3.5 কোনটা, এইখান থেকে এই চওড়া, যেহেতু এইটা চওড়া হবে তো এখান থেকে এইটা 3.5 আর এইখান দিকটা 2.5, বোঝা গেল? আমরা এরকম ভাবে এরকম মিলিয়ে দেবো। এটা হলো আমাদের, এইটা হলো আমাদের এল। তাহলে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি 26 থেকে 28 সাইজের এল, কিন্তু আমি তোমাদের মেনলি আজকে যেটা করাবো সেটা হচ্ছে এই 38 থেকে, এখানে বলেছে 38 ছাতি, তাহলে দেখো এখানে আছে আমার এই যে 38 থেকে 40, তাহলে আমরা এই মাপটা বের করবো, বোঝা গেল? তাহলে দেখো যেহেতু আমি তোমাদের এইটা বলে দিয়েছি মানে এটাও তোমরা সহজে বুঝতে পারবে। আমি বলেছি এই 38 ছাতি এল বের করব, তাহলে 38 থেকে 40-এর এল এখানে কত আছে 4.5 আর 3.5। তাহলে 4.5 কোন দিকটা, 4.5 হচ্ছে যে দিকটা বেশি সেই দিকটা 4.5। তাহলে এই নিচে এই ফিতেটাকে ধরবো, ধরে এই পর্যন্ত কত আমরা নেব 4.5, 4.5। আর এই দিকটা আমরা কত নেব, এই দিকটা আমরা নেব 3.5, বোঝা গেল? তাহলে এইবার আমরা কি করব, এইবার আমরা বি বের করব। এবার দেখো এল আমি এটা 38 থেকে 40 দেখিয়েছি, তোমরা এখানে যে ছাতির মাপ হোক না কেন সেই অনুযায়ী এই সূত্র দেখেই এখান থেকে বের করে নিতে পারে, বুঝেছো? এইবার আমরা বি কিভাবে বের করব? দেখো বি আমাদের বের করতে গেলে কি করতে হবে, প্রথমেই দেখো এই যে পয়েন্ট আছে 10 ইঞ্চি, এই 10 ইঞ্চির মাপটা আমাদের উপর থেকে নিতে হবে। তাহলে উপর থেকে আমি পয়েন্টের মাপ যদি এইখানে 10 ইঞ্চি হয়, এই পর্যন্ত ধরো পয়েন্টের মাপ আমার 10 ইঞ্চি হয়েছে, বোঝা গেল? তাহলে প্রথমেই বি এর মাপ নিতে গেলে আগে এই পয়েন্টের মাপটা নামাতে হবে। পয়েন্টের মাপ 10 ইঞ্চি, দেখো আমি উপরের থেকে এই পর্যন্ত পয়েন্ট মাপ করেছি 10 ইঞ্চি। এইবার আমরা কি করব, এইখান থেকে দেখো আমি পয়েন্টের উপর থেকে বি এর মাপ নেব। বি এর মাপ কত আছে, 38 থেকে 40-এর বি এর মাপ 8.5। তাহলে এখান থেকে এই পর্যন্ত এই পয়েন্টের উপর থেকে আমরা ফিতেটাকে এইভাবে ধরে কত মাপ নেব, 8.5। তাহলে 38 সাইজের 38 ছাতির বিয়ের মাপ কত নিলাম আমরা, সাড়ে। কিভাবে নিলাম, আগে পয়েন্ট নামিয়েছি, পয়েন্ট ছিল 10, সেই 10 যে পয়েন্ট নামিয়েছি ঠিক তার উপর দিয়ে এইভাবে ফিতেটাকে ধরে আমাদের বিয়ের মাপ আছে 8.5। তাহলে আমি এখানে 8.5 নিয়ে নিয়ে, বোঝা গেল? দেখো নেওয়া হয়ে গেছে। এবার তোমরা কি করবে, আমাদের কিন্তু অলরেডি বিয়ের মাপ নেওয়া হয়ে গেছে। এবার শুধু আমরা কি করব, খাপটাকে বের করব। খাপটা কিভাবে বের করব দেখো, কোথা থেকে মার্ক করবে, এই পয়েন্টে ফিতেটাকে ধরবে, ধরে নিচের দিকে তোমরা কি করবে, 1.5 ইঞ্চিতে মার্ক করবে, 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি। আমি এখানে মার্ক করেছি দেখো এই যে এই পর্যন্ত। এইবার কি করবে দেখো, এই যে মোহরার যে শেপটা দেওয়া আছে সেইখান থেকে এই দিকে কি করবে, এই দিকে 3 ইঞ্চিতে মার্ক করবে। বোঝা গেল? তোমরা কিন্তু নিজেদের সুবিধার স্বার্থে নিজেদের খাতায় সুন্দর করে লিখে রাখতে পারো। আমি এই যে ছোট্ট ছোট যে পয়েন্টগুলো বলছি, তাহলে এই মোহরার এই রাউন্ড শেপ থেকে এই দিকে কততে মার্ক করবে, 3 ইঞ্চিতে। দেখো তাহলে এখানে আমি মার্ক করেছি। আর এই যে গলার যে ডিপ নামানো আছে সেখান থেকে উপরের দিকে 1 ইঞ্চিতে বা 1.5 ইঞ্চিতে মার্ক, বোঝা গেল? এবার দেখো এই যে মার্কগুলো আমি করেছি এইগুলো আমরা কি করব, এইগুলো থেকে আমাদের খাপ তৈরি হয়ে যাবে। দেখো এখান থেকে আলতো হাতে কি করবে, এরকম ভাবে দেখো এই যে আমি 3 ইঞ্চিতে এখানে মার্ক করেছি, এই 3 ইঞ্চি থেকে এরকম ভাবে তোমরা কি করবে, এরকম ভাবে নিচের দিকে নিয়ে আসবে। এই যে দেখো নিচের দিকে আমি এখানে মিলিয়ে দিয়েছি। এইবার দেখো এখানে যে 1.5 ইঞ্চিতে মার্ক করেছিলাম সেখান থেকে এরকম ভাবে দিয়েছি, আর এই জায়গা থেকে এরকম ভাবে দিয়েছি। দেখো অলরেডি আমাদের খাপ তৈরি হয়ে গেছে। আর কি করবে, এইখান থেকে ক্রস করে এই জায়গাটায় তুলে দেবে। দেখো এখানে কিন্তু আমাদের খাপ তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এইবার আমাদের এর পরের কাজ কি, এটা কিন্তু আমাদের বি বি পার্ট রেডি। তোমরা কি করবে, এই যে দেখো আমরা বিয়ের যে খাপটা তৈরি করেছি সেখান থেকে এরকম নিচে সোজা এরকম নামিয়ে দেবে। দেখো এই যে আমি নামিয়ে দিয়েছি অলরেডি, আমাদেরকে দেখো এখান থেকে এইটা এস পার্ট বেরিয়ে গেছে, বোঝা গেছে? দেখো এইটা কিন্তু অলরেডি আমাদের, তাহলে এস পার্টের আমাদের কোনো সূত্র দিতে হলো না। বি আমাদের যে বি এর খাপ তৈরি হবে সেখান থেকে সোজা দাগটা এল এর গায়ে নামিয়ে দেবে, দিলে আমাদের অলরেডি এসটা রেডি। তাহলে আমাদের বাকি আছে পি পার্ট, তাই তো? এবার পি পার্ট বের করতে গেলে আমরা কি করব, দেখো এখানে আমি প্রথমেই লিখে দিয়েছি বি এর মাপ যা হবে পি এর মাপ তার থেকে 1 ইঞ্চি বেশি। কি বলেছি? বি পার্ট আমরা যেটা নেব, বি পার্ট আমরা যেটা নেব তার থেকে পি পার্ট আরো 1 ইঞ্চি বেশি। তাহলে এখানে আমরা এই বি পার্ট কত নিয়েছি, 8.5 ইঞ্চি, তাই তো? তাহলে পি পার্ট আমরা নেব 9.5 ইঞ্চি। তাহলে এই যে আমরা যখন এটা ড্রয়িং করব তখন আমাদের নিশ্চয়ই নিচে বা সাইডে যেখানে কাপড় থাকবে, এক্সট্রা যে কাপড়টা থাকবে সেখান থেকে আমরা পি পার্টটা বের করে নেব। তাহলে পি পার্ট আমরা কতটা বের করব, বলেছে বি পার্ট যা হবে তার থেকে 1 ইঞ্চি বেশি। এখানে বি পার্ট আছে 8.5 ইঞ্চি, তাহলে আমরা পি পার্ট বের করব 9.5 ইঞ্চি। তাহলে দেখো এটা হলো আমাদের পি পার্ট। পি পার্ট আমরা কতটা বের করব, 9.5 ইঞ্চি। তাহলে এইখান থেকে এই পর্যন্ত ধরো আমার এখানে 9.5। এইবার কি করব দেখো 9.5, এটা কিন্তু আমার পি এর মাপ বেরিয়ে গেছে। এবার শুধু আমাদের প্যাটার্নটা তৈরি করতে হবে। কিভাবে করব, এই দেখো এল এর এক সাইডে 4.5 নিয়ে আর এক সাইডে আমরা 3.5 নিয়েছি, তাই তো? এখানেও আমরা সেম তাই করব। দেখো এইখান থেকে উপরের দিকে তোমরা একটা দিকে নেবে 4.5 আর এখান থেকে একটা দিকে নেবে 3.5। বোঝা গেল? তাহলে পি পার্ট কিভাবে বের করলাম, যে বি পার্ট যা নিয়েছিলাম তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়েছি, নিয়ে লাইন টেনেছি। আর দুই সাইডে কি করব, এল পার্টের দুই পাশে যা নিয়েছিলাম সেই মাপটা দেখো এখানে বসিয়ে দিয়ে দিয়ে এবার কি করব, দেখো এইখান থেকে এরকম ভাবে এই যে দেখো আমাদের পি পার্ট বেরিয়ে গেছে। এইবার আমরা কি করব দেখো এই যে 9.5 তার মিডিলে একটা মার্ক করবে, করে উপরে তুলে দেবে। দিয়ে দেখো এই যে 9.5 আছে সেখান থেকে হাফ ইঞ্চি উপরে তুলে দেবে, দিয়ে এরকম ভাবে একটা ক্রস এখানে মিলিয়ে দেবে। আবার ঠিক অপোজিটে এসে উপরের দিকে হাফ ইঞ্চি এরকম মার্ক করে এখানে মিলিয়ে দেবে, দিলে এইটা আমাদের পি পার্ট হয়ে গেল। তাহলে দেখো আমি বলেছি আমাদের চারটে পার্ট বের করতে হবে, B part, P part, L part আর এটা এস পার্ট বেরিয়ে গেল।
ব্রা কাট ব্লাউজ বানাতে গেলে অবশ্যই আমাদের চারটে পার্ট বের করতে হয়। এই চারটে পার্ট ছাড়া কোনোভাবেই ব্রা কাট ব্লাউজ সম্ভব না। তো দেখো, এখানে আমি চারটে পার্ট অতি সহজ সরলভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তোমরা যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট করবে। যদি কোনো অন্য সাইজের ব্লাউজ যদি তোমরা দেখতে চাও তাও আমাকে কমেন্ট করবে, আমি বোর্ডে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই জানো যে আমি 10 দিনের একটা টেলারিং কোর্স করিয়ে থাকি, অর্থাৎ কি 1.5 মাসের, সপ্তাহে দুদিন করে আমি করিয়ে থাকি। তো যদি তোমরা এই ক্লাসটা করতে চাও তাহলে নিশ্চয়ই আমাকে ফোন করবে। আমার ফোন নম্বর 9093281564। আর অবশ্যই আমি এই 10 দিনের টেলারিং ক্লাসে পাটিয়ালি প্যান্ট, চুড়িদার আর ব্লাউজ কিন্তু শিখিয়ে থাকি। তো তোমরা কেউ শিখতে চাইলে আমাকে ফোন করো, আমি ডিটেলস তোমাদেরকে আরও জানিয়ে দেবো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।